আর আপ আমাদের মিষ্টি পান খাওয়াচ্ছে, ঠিক আছে। আমরা দর্শক আছি রমজান, ডবল রমজান, আমাদের সহকারী মাস্টার।
তো অত কথা বলে অত কথা বলে পান
হ্যাঁ, ভাইয়ের নাম কি ভাই? বড় ভাই জগদীশ দাদা।
আমার নাম জগদীশ।
জগদীশ দাদার সুস্বাদু মিষ্টি পানের অপেক্ষায় আমরা।
কালকে রাত্রি ছাড়ে দিবা, আজকে রাত্রি, আজকে রাত্রি ছাড়বা কন্টিনিউ।
হ্যাঁ, আজকে রাত্রি ফেসবুকের যে দর্শক আছে আজকেই দেখাবো।
স্থান কোন তা তো বললে না,
সর্বনাশ পাঁচ। এটা কি দিচ্ছেন দাদা?
কালো জিরা।
কালো জিরা।
এটা কোন বাজার? তুমি বানিশান্তা বাজার, তাই না?
এটা কি গোমড়ি?
স্থানের নাম তো উল্লেখ করলে না।
এটা কি মশলা? লালটা কি মশলা দাদা? এটা মশলা তো হরেক রকমের, আসলে কয়টারই বা নাম জানি আর কয়টারই বা বলবো। অসাধারণ।
এক্সিলেন্ট, হ্যাঁ চমৎকার।
হুম, তা আমাদের মাস্টারের কি মত পান নিয়ে?
এক কথা বিউটিফুল।
পান খাওয়া তৃপ্তি সহকারে মতের শেষ আছে নাকি?
হ্যাঁ, আরাফ কি বলতিছো পান উপলক্ষে?
পান খেয়ে পান খেয়ে প্রশংসা করবা
পান তো ভাই খাতে হবে, পান না খেলে ভালো লাগে না।
হ্যাঁ,
পানটা জিনিস আমার কাছে ভালো লাগে।
আসলে বানানো দেখেই অনেক ভালো লাগতেছে, না জানি খাইতে কতটা স্বাদ লাগবে। জগদীশ দাদার পান,
সেই বিখ্যাত বানিশান্তা বাজার।
বানিশান্তা বাজার, মোংলা সংলগ্ন। বানিশান্তা ভাবলি তো আবার অন্য কিছু মনে আরে মানছি। যাই হোক, সেদিকে না গেলাম। দাদা কি কন? কে যারা
তারা আসে
না
আসতেছে কে?
না, আমরা এর আগে নোয়াপাড়াতে পান খাইছিলাম, তো সেইখানের থেকে জগদীশ দাদার পান বেশি ভালো লাগতেছে, ঠিক আছে।
না না না, এই আড়ি তো এই এটা খোলা ছিল, এটা মাইয়ের পিক দিয়ে আমি খুলে থুই দিয়েছিলাম।
যাই হোক, লাস্টের পানটা একটু ই দিবেন দাদা, ওই যে আপনার কানপুর জর্দা আছে, লাস্টেরটা একটু কানপুর দিয়ে দেবেন।
না রে, এত দেবে না। সে আগুন ধরানো পান হয়েছে নাকি দাদা?
হ্যাঁ, সাবাস, গালে দাও, রিক্স নিয়ে বল।
হ্যাঁ
অত অত বড় পান তোর গালে তল্ল কে রে?
নে তুই নে।
নাও আরাফ, নাও নাও। বুঝলাম না, এত বড় পান আমার গালে যাইবে নে। এবার রমজান, সাবাস জগদীশ দাদা।
কিভাবে সম্ভব?
দ্বিতীয় রমজান, কানপুর দিয়ে দেন একটু।
কানপুর।
কাঁচা হবে,
আর কি কাঁচা দেন, গুলি না লাগলে হইছে,
কাঁচা গলি তো লাগবেই না।
তাহলে ঠিক আছে দেন। তো আসলে রেজাল্ট কি পানের সামনাসামনি বলো, জগদীশ দাদার সামনেই বলো, ভালো না মন্দ? হ্যাঁ বলো, রিস্ক নিয়ে বেলাও।
ভালো আর বেজাল করতে চাই না, আর মারবো আমি ওর।
আর আপ কি হয়েছে? আর আপ না, সমস্যা নাই, দেন দাদা,
আরবের দিয়ে আবার আরব বিল দিচ্ছে না, ভিডিও হচ্ছে, আমি দিলে তখন আমি না।
ধন্যবাদ।